কয়েক বছর ধরে কারোর মাইক্রোলেশন আছে, কেউ ওই দেশ ছেড়ে এদেশে চলে এসছে ভিটা বাড়ি বিক্রি করে। এবার এই বিজেপি সরকার এতভাবে তাদের হেনস্থা করছে, করে টরে ওনারা মানে অক্লান্ত পরিশ্রম করে, কেউ মাঠে খেটে খাওয়া লোক, কেউ কম মানে আমরা আমরা যে মায়েরা কেউ বাসায় কাজ করি বা কেউ কিছু করি, ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তাদের রেখে সমস্ত সময় এই যে লাইন দিয়ে আমাদের যে এসে এই ফর্মটা মানে ফিল আপ করতে হবে। আমরা যে এখন ভয়ে মানে অনেকে এই মানে যখন এটা শুরু হয়েছে অনেকে তো মারাও গেছে।
আমাদের মতো মানুষ এইভাবে তাড়াতাড়ি হুড়োহুড়ি করে হয় না। এগুলো আমরা কিভাবে তৈরি করব? কোথায় পাবো জন্ম সার্টিফিকেট, কোথায় পাবো কি, কোথায় পাবো দলিল?